আল্লাহ আমাদেরকে আল্লাহর বাস্তবে গোলাম হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ বাস্তবে আল্লাহর বন্দেগীর মাধ্যমে বন্দা হওয়ার তৌফিক দান করেন।
আমিন।
কিছু বন্দা আছে বন্দেগী করে না, এরা আল্লাহর বন্দা ঠিক, কিন্তু বাস্তবে বন্দেগীর মাধ্যমে বন্দার পরিচয় দিতে পারে না। এই জন্য মা বোনেরা, আমার মুরব্বীরা, ভাইরা, দুনিয়ার হায়াত যদিও সীমিত, এই দুনিয়ার হায়াতের সীমিত হায়াত দিয়া আখেরাতের অসীম হায়াতের কল্যাণ আমরা কামাই করতে হবে। কি করতে হবে? অসীম হায়াতের কল্যাণ, সুখচান্দে আখেরাতের জীবন যাপনের জন্য দুনিয়াতে ওইভাবে হায়াতটা আমাদের কাটাইতে হবে। কেউ যদি একটু বুঝেন, কোনো আল্লাহর বান্দা, কোনো আল্লাহর বান্দিয়ে যদি 10টা মিনিট আল্লাহকে রাজি খুশি করার মাধ্যমে এই হায়াতটাকে কাটায় ইবাদত ও তিলাওয়াতের মাধ্যমে, আল্লাহ পাকের জিকির ও আজকারের মাধ্যমে, তসবিহ তাহলিলের মাধ্যমে, তিলাওয়াত, জিকির ও ফিকিরের মাধ্যমে, মুরাকাবা মুহাসাবার মাধ্যমে, ফিকরে আখিরাতের মাধ্যমে, এক কথায় আল্লাহর পছন্দিদা জিন্দেগিতে যদি 10টা মিনিট সে সময়টা দুনিয়ার হায়াত কাটায়, আখেরাতের ভিতরে কমপক্ষে 10 লক্ষ বছর সে সামনে আগে বাড়বে।
সুবহানাল্লাহ।
আর কেউ যদি, আল্লাহ মাফ করো, দুনিয়াতে 10টা মিনিট আল্লাহ থেকে গাফেল হইয়া, আল্লাহ থেকে গাফেল হইয়া, আল্লাহকে ভুলিয়া, ইবাদত তেলাওয়াত থেকে দূর হইয়া যদি হায়াত কাটায়, আখেরাতে 10 লক্ষ বছর পিছে পড়ে। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি নফসরে খুশি করিবার লাগি, আল্লাহকে না, নফসকে রাজি খুশি করিবার লাগি নফসর কথা মতো গুনাহ করল, নাফরমানি করল, মনে চার ফজরের নামাজের সময় উঠবার লাগি মনে চার না, ফজরের নামাজ কাজা করি দিলাম, গুনাহ হইল কি হইল না? 10 মিনিট কথার কথা হয়তো ঘুমাইছেন, একটা মজা লাগছে, এটা রুহর মজা নয়, এটা হইল নফসের মজা। এই নফস আর শয়তানের খুশি করিবার লাই আল্লাহ মাফ করক, কেউ যদি 10টা মিনিট গুনাহ কাটাই দেয়, কমপক্ষে আখেরাতের ভিতরে 10 লক্ষ বছর তার আযাব আর সাজা কাটা যায়। 10 মিনিটের লাই কয় বছর? 10 লাখ বছর। এই জন্য কোন জ্ঞানী মানুষ, আল্লাহ যাদেরকে বাস্তব জ্ঞান দিছে, এই মিয়ার কথা বলি না, আল্লাহ যাদেরকে জ্ঞান দিছেন, বুদ্ধি বিবেচনা দিছেন, খুব খেয়াল করেন, এই মানুষগুলি গুনাহ করতে পারে না। যতক্ষণ তার জ্ঞানের, যতক্ষণ তার হুঁশ বাকি থাকে, ততক্ষণ মুমিন গুনাহ করতে পারে না। কারণ 10 মিনিটের গুনাহ 10 লক্ষ বছরের সাজা কম থাকবে তৈরি হবে। ঠিক না ঠিক বলেন?
এই জন্য দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগিটারে খুব মূল্য দিবেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم: إذا أراد الله بعبد خيرا استعمله. قالوا: كيف استعمله يا رسول الله؟ قال: يوفقه الله تعالى للعمل الصالح قبل الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. আমার আপনার দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ যদি কোনো বান্দার সঙ্গে, কোনো আল্লাহর বান্দির সঙ্গে ভালো ব্যবহার করতে চান, আল্লাহ ওই বান্দা এবং বান্দিকে আল্লাহ ব্যবহার করেন। সাহাবায়ে কেরাম, আল্লাহ যদি কারোর সাথে ভালো মুআমালা করতে চান, ভালো ব্যবহার করতে চান, আল্লাহ তারে ব্যবহার করেন। সাহাবায়ে কেরাম বুঝেন নাই আল্লাহ কেন ব্যবহার করেন, কেমনে ব্যবহার করে, পদ্ধতিটা কি। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, "কাইফা ইস্তামালাহু ইয়া রাসূলুল্লাহ?" ওগো আল্লাহর হাবিব, আল্লাহ যদি কোনো বান্দার সঙ্গে খায়রিয়তের কুদরতি এরাদা করে, তাকে আল্লাহ ব্যবহার করে, ব্যবহারের কি অর্থ? আল্লাহর হাবিব বলেন, ইউওয়াফফিকুহুল্লাহু তাআলা, আল্লাহ পাকে তৌফিক দান করেন, আল্লাহ পাকে যোগ্যতা দান করেন, আল্লাহ পাকে মানসিকতা সৃষ্টি করে দেন, আল্লাহ পাকে হিম্মত আল্লাহ পাকে দান করেন। ইউওয়াফফিকুহুল্লাহু তাআলা লিল আমালিস সালিহ, নেক আমল করার জন্য, ক্বাবলাল মাউত, ইন্তেকালের আগে আগে, ক্ষণস্থায়ী জিন্দেগিতে থেকে চিরস্থায়ী জীবনের জন্য আমলনামার ব্যাংকে বেশি বেশি নেকি কামানোর জন্য আল্লাহ তার দুনিয়াতে সুযোগ করিয়া দেয়।
সুবহানাল্লাহ।
আমরা যে এখানে কিছুক্ষণ সময় দিলাম, এটাও ক্ষণস্থায়ী জিন্দেগিতে আল্লাহ আমাদেরকে সময় লাগাই দিয়া আখিরাতের চিরস্থায়ী জিন্দেগির জন্য নেকির গাঁটটি বড় হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এই জন্য বাবা, এই জিন্দেগিটা দিছে যে আল্লাহ বন্দেগি নেই, ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
তবে আমাদের হায়াত, আমাদের হায়াত এটা একবারে কম। আল্লাহর নবী বলেন, আগেকার উম্মতের তুলনায় আমার উম্মতের হায়াত হবে একবারে কম। 60 আর 70-এর মধ্যখানে আমার উম্মত দুনিয়াতে বেশি চলে যাবে। এখন যদি 10 জন মানুষ এন্তেকাল করে, আপনারা জরিপ চালাই চাইয়েন, নারী পুরুষের ভিতরে দেখবেন আটজন 60 আর 70-এর মাঝামাঝি সময় ইন্তেকাল হয়েছে, দুই একজন তার ব্যতিক্রম আছে। তাহলে আমরা যাদের 40 বছর হয়ে গেছে, আর কদিন আছে?
20 বছর।
যাদের 55 বছর হয়েছে, আর কদিন আছে?
5 বছর।
হায় হায় হায়, যদি আল্লাহ নবী যেভাবে কিন্তু বিশ্বাসের কোনো বিশ্বাস নেই, জীবনের কোনো গ্যারান্টি নেই।
সময় শেষ।
এখন এই কথাটা খেয়াল করিয়েন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আমাদের হায়াত অত্যন্ত কম, তবে এই কম হায়াতের বড় দাম। এটা দিয়ে চিরস্থায়ী জিন্দেগি যে জীবনের শুরু আছে শেষ নাই, এমন একটা জীবনের কল্যাণ, এমন একটা জীবনের সুখ শান্তি জীবন যাপনের জন্য এখান থেকে তৈরি হয়ে যেতে। ঠিক না ঠিক বলেন?
ঠিক।
এখন আসেন, আবার আমাদের শরীরও কিন্তু দুর্বল, আগেকার তুলনা, মানুষের তুলনা আমরা একেবারে দুর্বল। তো দুর্বলের কাম বেশি করতে পারে না কম করতে পারে?
কম।
কম করতে পারে। আবার আমাদের যুগটাও ফেতনার যুগ, গুনার যুগ। আগে এক সময়ের ভিতরে গুনাহ করার জন্য গুনার পরিবেশ লাগে, এখন প্রত্যেকটা মানুষের পকেটে কিন্তু গুনার পরিবেশ, প্রত্যেক ঘর গুনার পরিবেশ, প্রত্যেক দোকান গুনার পরিবেশ, প্রত্যেক বাড়ি বাড়ি গুনার পরিবেশ।
ঠিক।
বলে হুজুর কিভাবে? এক সময় সিনেমা সব দরকার হলে এখন থেকে 30 বছর আগে জেলা শহরে যাই সিনেমা ঘরে যাওয়া লাগে। এরপরে টিভি বাইরে, শতের ভিতরে 40% মানুষের ঘরে টিভি আয়। এখন টিভি দেখার এত বেশি কারণ কি, কারো কারো অভ্যাস হয়েছে, খারাপ অভ্যাস, বিবির কাছে না যায় টিভির কাছে বসে, এমন অনেক মানুষ আছে। এরপরে 60 জন মানুষের ঘরে টিভি আছিল না, তাদের ভিতরে কিছু নেককার দিনদার আলেম ওলামা, কোন আল্লাহওয়ালার সাথে যাদের বায়াত মুরিদের সম্পর্ক, এদের ঘরে এই সমস্ত অভিশপ্ত বস্তু আসেন না। কিন্তু এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, টিভির আব্বা টাচ মোবাইল কার ঘরে?
প্রত্যেকের ঘরে।
এমন কোন ঘর হইবে না যে ঘরের ভিতরে টাচ মোবাইল নেই। টাচ তো টাচ, কথা বুঝছেন না? লাগবে আগে দিয়ে দৌড় মারে।
হ্যাঁ।
দৌড় মারা যে ভালো দিকে দৌড়েন না খারাপ দিকে দৌড়েন, আমাদের যোগ্যতা অনুপাতে তো বিশেষ করে যুব সমাজ, নারী বলেন, পুরুষ বলেন, ছাত্র বলেন, অন্য অন্য চাকরিজীবী বলেন, সব লাগে যে এটাই মোতালা করতে আছে, আর কিছু দেখবার মতো দুনিয়াতে নেই। এটারে খালি কি? আমি একটা মসজিদে আজকে 31 বছর নামাজ পড়ে, বাজে বাজে মহিলারা আমাদের কাছে বিচার দেয়, তো হুজুর রাত্রে ঘুমাইবার লাই আছে, তো পুরা রাত ব্যাগটা ও তাহলে বলি আমি যেতে বুঝাইতে পারি না। তামাশা দেখছেন? অতে টিভি বা বিবি বাদ দিয়ে টিভির বাসে বই রয়েছে। এতে আমরা কাজ করে বলেছি। ঠিক না বেঠিক বলেন? ঠিক। কি কারবারে বা? ফজরের নামাজ একেবারে মুসল্লি কমে গেছে। কারণ এই অভিশপ্ত বস্তু একটা অপব্যবহার আর একটা হইল অতি ব্যবহার। আহারে, হায়াত কিভাবে ভিতরে নষ্ট হয়ে যায়। হায়াত এত দামি, এই দামি হায়াত 1 সেকেন্ড নষ্ট করবার সুযোগ আছে? কারণ এই ক্ষণস্থায়ী জিন্দেগি দিয়ে চিরস্থায়ী জিন্দেগির কল্যাণ এটার উপর নির্ভর করে। তাহলে প্রতিটা সেকেন্ডের মূল্য দেওয়ার দরকার। সময় কারো অপেক্ষা করে না দেওয়া। না, টাচ মোবাইল, তারপরে টিভি শুরু করলে মনে হয় সময় যায় না, কি কর, নষ্ট হয় না। আপনাদের কি খেয়াল? আমাকে মাথা না। ও বিপদে যত হইলে আর কিছু ঠিক না বলে। আর আবার সত্য কথাটা সত্য বলো একটা কি হক? সত্য মানে সত্য বলো কি? হক। শুনো হে সুবোধগণ, সময় অমূল্য ধন, ধাইয়া চলিয়াছে সদা স্রোতের মতন। বর্তমান ভূতকাল, ভবিষ্যৎ কাল, দুই কালের আশা নাই, আছে হাতে হাল। কাজ করো দিনে রাতে জানিয়া ইহাই, হাত হতে চলে গেলে করবে হায় হায়। যত যত বুজুর্গান আসিলেন এ ধরায়, সময়ের পাবন্দি করি কামান লভিলেন সবাই। অতীত অতীত শুধু আর আসিবে না, ভবিষ্যতের আশা নাই যদি বাঁচিবে না। আছে শুধু হাল হাতে, কাজ করো দিনে রাতে, সুফল দেখিয়া পরে মজিবে মাজাতে। তাই বলি মুরব্বীগণ, তাই বলি যুবকগণ, সময় থাকিতে করহ আপন কাজ মনোযোগ সাথে। আমরা ছোট্ট থাকতে মুসলিম বাল্য শিক্ষার জন্য পড়ছিলাম, এগুলোর মতো থাকতে পড়ছিলাম, এখনো মনে আছে। কত সুন্দর কথা কইছে না, সময় স্রোতের মতো চলে যায়, কারো জন্য অপেক্ষা করে না। এই জন্য আমি আপনাদের সামনে সর্বপ্রথম সম্মানিত মা, আমার সম্মানিত বোনেরা, সম্মানিত আমার মুরব্বীরা, কলিজার টুকরা যুব সমাজ ভাইরা, এই সময়ের মূল্য দেওয়ার জন্য আমি আমাকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, সময় চলে যাইতেছে। অতীত অতীত করলে অতীতকে টানিয়ে আনার মতো কোনো সুযোগ আছে? বলে কেরানগর বাইরে গেছে বহুত বড় বড়, ঠিক না বেঠিক বলেন? কেরান দি টানি বাস করিয়া লেখা দিতে হইলে আমরা অতীতের সময় যেন টানি লইয়া দরকার নেই। তাই মনে করেন আর তো পৃথিবীর সব কেরান লাগাই দিই, অতীতের সময় 1 মিনিটের সামনে আনতে পারবে?
বলে, হুজুর, ভবিষ্যতে কেন তবলিগে যায়, এক নম্বর সুইচ হয়ে যাবো। আর এবার ভবিষ্যতে তো আশাই নাই, বাইক না মরিবে। ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
আর কয় যে আমরা বুড়ো হইলে না মরবো, এত সময় কিতা মরিয়ে। আরে, কোনটা অ্যাক্সিডেন্টে মরে তো বুড়ো একটা মরে না, বেগুন তোমার মরে যাবে। গাড়ি অ্যাক্সিডেন্টে মরে তো কোন বলে? যুবকেরা মরে বেশি। এই যে এবারে কত সময়ের ভিতরে আমরা দেশের ক্ষমতার পালা বদল হইল, বুড়ো কত মরছিল, বেশি জোয়ান মরে না। এখন মরব কত চিন্তা করছি না। কিন্তু মরণ চলি এসে মরণ লাগে না, না লাগে?
অবশ্যই।
আসলে মৃত্যুরে বাধা দিবার কোনো সুযোগ আছে?
না।
এই জন্য 1 নম্বর ওয়াজ করছি দিয়ে ভুলে গেছেন, 1 নম্বরের ওয়াজ করছি, কোন দ্বীনি বৈঠকে বসলে গায়ের সাথে গা লাগাই সুন্নত তরিকা মতো বইবেন। নামাজের কাতারে দাঁড়াইলে, কথা কইও না। তোমরা কিন্তু বইয়ে না, এগুলো একাত্রে বইয়ে পারে, সিঁড়ি সিঁড়ি বসে। এই তো, এগুলো একাত্রে বইয়ে আবার। একাত্রে বইলে তোমরা কথা কইও না। আল্লাহ। এখন সবাই দেরি যায়, কথা চাই, এটা রাখি গেছে। আবার এখন ওয়াজ করতে করতে আবার ফজর নামাজ যদি শুনি যে করতে আবার বাজার হইতো না।
অবশ্যই।
আল্লাহ, এখন কথা খেয়াল করবেন। কি করতে চাইছিলাম? নামাজের 2 বছরের করোনা গেছে, করোনা খালি মানুষ মরে না, অনেক কিছু হয়েছে। ঠিক না বেঠিক বলেন?
ঠিক।
আমরা নামাজের ভিতরে দাঁড়ানি হলো কি, লাগি লাগি দাঁড়ানো সুন্নত না? জি। দেওয়ালের মতোই দাঁড়ানোর কথা। এখন মানুষ একজনের লগে একজন অন্য লাগে না, লাগে যে এখনো মনের বাগ না থাকলে মনের বাগ হয়ে গেছে গিয়ে। ওই শয়তানে আমাদেরকে দল করিয়ে দিয়েছে। দাঁড়াইবার সময় আমরা করি দাঁড়াই। এখন মুসল্লা কতগুলো বাইর করছে, কার্পেট কতগুলা, একজনের একজনের জায়গা একটা কি করে দিছে, মুসল্লা বানাই দিছে। এইখান দিয়ে দাঁড়ালে আরেকজন এখান দিয়ে দাঁড়ালে মধ্যেখান দিয়ে সাইড একজন ফাঁকা। ঠিক না বেঠিক বলে?
ঠিক।
এই ফাঁকি এদের রয়েছে, ক্ষতি না লাভ? কি ক্ষতি? আল্লাহর নবী মসজিদে নববীতে ইমামতি করেন। আল্লাহর নবী ইমাম। আল্লাহর নবী খালি মসজিদে নববীর ইমাম না, বাইতুল মুকাদ্দাসও ইমামতি করছে নবীর। ঠিক না বেঠিক বলে?
ঠিক।
در مسجد ইমামুল আম্বিয়া বুদ, সফে পেশে নিয়ারা পেশওয়া বুদ, সফে পেশে নিয়ারা পেশওয়া বুদ। আমার নবী ইমামতি করলেন। সাহাবায়ে কেরাম জান্নাতি কাফেলা আল্লাহর নবীর সামনে মুক্তাদি হইয়া মসজিদে নববীতে নামাজ পড়েন। আল্লাহর নবী নামাজ পড়াই দিলেন। নামাজ পড়ানোর পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের সামনে গিয়ে দাঁড়াইলেন। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর নবীর চেহারার দিকে তাকায় আমরা ভয় পাইতেছি। নবীর চেহারার ভিতরে গোস্সার আসার, গোস্সার নমুনা দেখা যায়। আল্লাহর নবী গোস্সা অইলে চেহারা আনারের দানার মতো লাল লাল অইয়া যাইত। এখন আমরা ডরাই গেছি, আল্লাহর নবী কি লেগে নারাজ হইল? আল্লাহর নবী কয়, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো না যে এইভাবে ভিতরে আমি সামনে যতদূর দেখি, পিছনেও তেমনি ভাবে যতদূর আল্লাহ পাক আমারে দেখায়।
সুবহানাল্লাহ।
এটা নবীর মুজিজা, সামনে পিছনে সমানভাবে দেখে। আমি দেখতেছি, যখন আমি নিয়ত করলাম, তোমরা যে দুইজনের ফাঁকে 4 আঙ্গুল ফাঁকা জায়গা রাখি তোমরা দাঁড়াইলা, ইবলিস শয়তান কালো ছাগলের বাচ্চা সুরত ধরি তোমাদের দুইজনের ফাঁকে বসে দিছে আসি। আর খেলাফে সুন্নত তোমরা দাঁড়াইলা, আমার তরিকার পরিপন্থী দাঁড়ানোর কারণে শয়তান আসি তোমরা দোনোজনের ওয়াসওয়াসা দিছে, তোমরা দোনোজনের ভিতরে নামাজের ভিতরে দিল আছিল না, তোমাদের দিল বিভিন্ন জায়গাতে ঘুরাঘুরি করছে, হুজুরে কলবের সাথে তোমাদের নামাজ আদায় হয় নাই। তাইলে লাভ হয়েছে না ক্ষতি? আল্লাহর নবী ইমাম, মসজিদে নববী, সাহাবায়ে কেরাম মুক্তাদি, শয়তান যদি সুন্নতের খেলাফ হইলে এখান থেকে ঢুকতে পারে, আমাদের কাতারে ঢুকতে পারে না আবার?
পারে।
তাহলে এক নম্বরে যে ওয়াজ করলাম, দ্বীনি বৈঠকে বসলে ফাঁকা জায়গা মনে করি বইবেন, নামাজের কাতারে দাঁড়াইলে দেওয়ালের মতো লাগি লাগি একজন আরেকজন দাঁড়াইবেন। মনে থাকবে নি আল্লাহ?
ইনশাআল্লাহ।
এক নম্বর। দুই নম্বরের কথা বললাম, দুনিয়ার হায়াত ইয়ান ক্ষণস্থায়ী জিন্দেগি, আখেরাত চিরস্থায়ী জীবন। তবে দুনিয়ার জীবনের প্রতিটা মুহূর্তের বহুত দাম আছে। দুনিয়ার 1 সেকেন্ডের হায়াতের ভিতরে কমপক্ষে আখেরাতের 1 কোটি বছর লুকাই রয়েছে। কত হইতে? 1 সেকেন্ডের ভিতরে আখেরাতের 1 লক্ষ বছর কি লুকাই রয়েছে। এই জন্য কবি সম্রাট মোল্লা জালালউদ্দিন রুমি উনি বলেন, "گر به قدر یک نفس غافل شدی، گر به قدر یک نفس غافل شدی، دور شد فرسنگی از منزل شدی." ও আল্লাহর বান্দা, এই দুনিয়াতে যদি একটা নিঃশ্বাস পরিমাণ সময় তুমি আল্লাহ থেকে গাফেল হইয়া কাটাও, আখিরাতের ভিতরে 1 কোটি বছর পিছনে তুমি পড়িয়া যাইবা। এই জন্য দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দেগির একটা মুহূর্ত নষ্ট করবো না, যুবক ভাইরা, ও আমার সম্মানিত মা বোনেরা, বেহুদা গল্প গুজব করবো না মা। জবানের ভিতরে মা, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখন রজব মাস গেছে, শাবান মাস চলের, এই দুই মাসের ভিতরে মা বোনেরা আল্লাহর নবী একটা দোয়া শিখেছে, যে দোয়া বেশি বেশি পাঠ করা, আল্লাহর কাছে দিলটাকে মোতাওয়াজ্জু করে বেশি বেশি পাঠ করা নবীর সুন্নত। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان، وبلغنا رمضان। কই, পড়নেওয়ালা তো নেই। এক মাস গেছে কই, এক মাস যাই আরেক মাসের 9 তারিখ গেল কই, কিন্তু প্রতিদিন।